অসুবিধা নাই তো, যাকে মন চায় তাকে ভোট দেব। হ্যাঁ, ভোট দিয়েছি, এই এখন দিয়ে আসলাম।
এই মাত্র পাওয়া খবর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিলেন ডিপজল? ডিপজল ভোট দিয়ে যা বললেন বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
টাকা দেওয়া ভোট কিনা, টাকা দেওয়া অমুক করা, এটা বন্ধ করা উচিত আমি মনে করি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সমস্ত ভোট সেন্টারের নিরাপত্তায় পুরো এলাকায় নিয়ন্ত্রণে রাখা হয়েছে। বাংলাদেশের সমস্ত নাগরিক ভোট কেন্দ্রে এসে নিরাপদে ভোট দিচ্ছেন। সব কেন্দ্রেই প্রার্থী ও ভোটারদের মধ্যে উল্লাস দেখা যাচ্ছে। নাগরিকরা সুষ্ঠুভাবে তাদের পছন্দের প্রার্থীকে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পেরে অনেক খুশি। সব পেশার মানুষই ভোট কেন্দ্রে এসে ভোট দিচ্ছে। এই ভোট কেন্দ্রেই হঠাৎই দেখা গেল বাংলাদেশের আলোচিত জনপ্রিয় ডিপজল। বাংলাদেশের এই জনপ্রিয় ডিপজল ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে বের হওয়ার সঙ্গেই মিডিয়ার লোকজন তাকে ঘিরে ধরে।
আরে জনসেবা তো আমার কাছে নতুন কিছু না, আমার দয়ার শরীর, জনসেবা আমার রক্তে।
তখনই দেখা যায় গণমাধ্যমের সামনে ডিপজল বলেন, সুষ্ঠুভাবে ভোট দিতে পেরে অনেক খুশি।
অসুবিধা নাই তো, যাকে মন চায় তাকে ভোট দেব। হ্যাঁ, ভোট দিয়েছি, এই এখন দিয়ে আসলাম।
কিন্তু গণমাধ্যমের কর্মীরা ডিপজলের কাছে জানতে চায় কাকে ভোট দিয়েছেন, কিন্তু এ বিষয়টি বলতে চান না ডিপজল। সেখানে ডিপজল বলেন, এটা আমার পার্সোনাল বিষয়, এটা আমি বলতে চাই না, কিন্তু সুষ্ঠুভাবে ভোট দিতে পেরে আমি খুশি।
বুঝি না, দেখ।